Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হয়ে গেছি এই যে রেডি, একদম ফাইনাল রেডি হয়ে গেছি।
দেখি
তো তাও মনে হচ্ছে ভালো হলো না যদি।
ঠিক আছে।
আচ্ছা, এখানে ডিজাইন আছে ওই জন্য অনেক উঁচু নিচু লাগছে।
হ্যাঁ,
আর এই যে এই হোয়াইট কালারের যে ব্লাউজটা দেখছো, এটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। হাকোবা না হাকো কি বলে, হাকোবা না হাকোবা তোমার অর্ডার দিয়েছিলাম।
হাকোবা
ব্লাউজের কাপড়টা কিন্তু ভীষণ ভালো আর সফট, আর পুরো ব্লাউজে হোয়াইটের মধ্যে, মানে শিফন না কি বলে ওটাকে, শিফনের কাজ না, না শিফন না, এটা কি বলে, হ্যাঁ সুতোর কাজ আছে, কিন্তু এটা কি বলে ভুলে গেছি, মনে পড়ছে না এখন।
সুতোর কাজ এইটুকুটা হাতটা নামা ছাড় না,
তো এখন রেডি হয়ে গেছি আমি আর তিতলি।
ওরকম রাখে।
ওর বাবা তো চলে গিয়েছে আগেই, বিএস রোডে মানে ওই যে জিনিস টিনিস দিবে হয়তো সোনার, তো ওটা নিয়ে গিয়েছে ওর বাবা, মানে বিএস রোডে বানাতে দেওয়া আছে, ওইখান থেকে নিয়ে তারপরে যাবে।
আচ্ছা কি
তো ওটা হচ্ছে আমার ছোটো ননদ দিবে, আর আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। তো দাঁড়াও দেখ, তো এই যে এই গিফটটা নিয়ে যাব, ছোট্ট খাট্টর মধ্যে বেশ সুন্দর হয়েছে। তাও এটা মনে হয় এক আনার ওপরে আছে, আমি সঠিক জানি না, বলছিল তো তাই। আটশো কত আছে, আটশো যা আটশো কুড়ি মিলি না কত আছে, আর কততে যেন হয় এক গ্রাম, ভুলে গিয়েছি কি বললি। তো যাই হোক, এটা এক আনার ওপরে আছে, বেশি এবার ভারী কিছু দিতে পারলাম না, কারণ বাড়িঘর করে পুরো হাত ফাঁকা, তোমরা জানোই সেটা। তো আর এদিক ওদিক যাওয়াতে না অনেক খরচও হয়ে গেছে, তো ওই জন্য এটাই যেটা মানে জুটলো সেটাই দিয়ে দিলাম আর কি। তো চলো, কিন্তু ছোটোখাটোর মধ্যে কানেরটা কিন্তু আমার বেশ ভালো লাগছে দেখতে।
এরকম আমি একটা বানাবো ইউটিউবের
তো এই হচ্ছে তিতলির ফাইনাল লুক। এই যে জুথি ওকে সাজিয়ে টাজিয়ে দিল।
টাকা।
আর তো এই যে এরকম হচ্ছে লেহেঙ্গাটা। তো থাক, চ ঠিক আছে, ও লেহেঙ্গাটা বলে খুব পছন্দ আছে।
ও লেহেঙ্গা জিনিসই ওর বলে পছন্দ, যেমনই হোক না কেন, খারাপ দাম আর ভালো দাম।
হুম, লেহেঙ্গাটার দাম কত? তিনশো তিরিশ টাকা।
হুম,
তাহলে
না, ব্লাউজ।
চারশো টাকা,
চারশো টাকা।
চারশো চুয়ান্ন লেহেঙ্গাটারই।
লেহেঙ্গা না, ব্লাউজের দাম বলছিস তুই এটা?
চারশো, ব্লাউজের দাম তিনশো তিরিশ।
চলে এসেছি বিয়ে বাড়ি। আর এই যে ভাগ্নি দেখো সেজে গুজে রেডি, তো ফটোশ্যুট চলছে সব বান্ধবীদের সাথে। তো আমার এই ভাগ্নির হচ্ছে ছয় বোন, ছয় বোনের মধ্যে এই চার নম্বরে। তো চার এর ছোট একটা বিয়ে হয়ে গেছে, মানে এই ভাগ্নির বিয়ে হলে আজকে পাঁচ বোনের বিয়ে হয়ে যাবে। আর এই ভাগ্নির গায়ের রংটা চাপা, সেই জন্য মানে তাড়াতাড়ি কেউ পছন্দ করতো না। পড়াশোনা অনেক দূর করেছে, তো আজকে পড়াশোনা করে কাজ করে নিজের পায়ে দাঁড়িয়েছে, ল্যাবে কাজ করে। আর এই যে দেখো যেখানে বিয়ে হবে জায়গাটা সাজিয়েছে খুব সুন্দর করে, দেখতে বেশ ভালোই লাগছে। কিন্তু জায়গাটা না ছোট হয়ে গেছে, আর ছোটোর জন্য খুব অসুবিধে যখন একটু মানে বেশি লোকজন হবে। আর এই যে এখন বরযাত্রীরা সব চলে আসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ছয় বোনেরা মানে ছয় বোনই শিক্ষিত, বেশ ভালো। আর ছয় বোনের কোনো খারাপ মানে খারাপ কোনো কথা শোনা তো দূরের কথা, মানে মানে কি বলবো, বাবা মা যেখানে দেখে শুনে বিয়ে দিয়েছে, বিয়ে দিচ্ছে, সেখানে এরা দেখে শুনে বিয়ে করছে। আর আর বাকি ভাগ্নিগুলো তো দেখতে খুব সুন্দর, কিন্তু কোনো ওদের খারাপ কোনো মানে রিপোর্ট নেই বাইরে। তা আমি আমার মেয়েদেরকে সবসময় বলি যে ছয় ছটা মেয়ে হয়েও দেখো ওরা কত ভালো, মানে ভদ্রভাবে মানে চলছে, পড়াশোনা করছে, সব কিছু মানে সবাই নিজের নিজের মতো মানে নিজের পায়ে দাঁড়িয়েছে। মানে কি বলবো, সত্যি অসাধারণ মেয়েগুলো। তো এখন এই যে বরকে এখন কি করে, এটা আশীর্বাদ না কি বলে আমি সঠিক জানি না, আশীর্বাদ বলে না কি বলে। তো জায়গায় যে বরের গাড়ি ঢুকছে আস্তে আস্তে, জায়গাটাও মনে হচ্ছে ছোট হয়ে গেছে। আর এখান থেকে আমার বাবার বাড়ি খুব কাছে, একদম কাছে। আর এই যে দেখো এখন বরকে মিষ্টি মুখ করাচ্ছে, এটা আমার ছোট ননদ। তো আমার তিনটে ননদ, তিনটে ননদের মধ্যে এটা ছোট। আর বড় ননদটা তো মারা গিয়েছে, এই জানুয়ারি আসলে মানে দু বছর হবে মারা মানে মারা গিয়েছে। তো তারা খুব মায়ের জন্য কান্নাকাটি করছিল, যখন যেদিন থুবড়া খায় সেদিনও খুব কান্নাকাটি করছিল। তার কি করবো, বড় ননদটা খুব অল্প বয়সে মারা গিয়েছে, মানে অসুস্থ ছিল, অসুস্থ ছিল আর হচ্ছে তোমার সুগার টুগার অনেক কিছু হয়ে গিয়েছিল, অনেক চেষ্টা করেছে, পারেনি। তো আর কি করা যাবে বলো, মানে মেয়েগুলোর বিয়ে যদি হয়ে যেত না তাহলে হয়তো মানে একটু ভালো লাগতো। আর ওইটা হচ্ছে আমার ওই যে টোপর টোপর সব ধরে আছে, মানে জামাইকে এগুলো দান করবে, ওটা হচ্ছে আমার ননদের বর।
করে শুক্লপক্ষে তৃতীয়াং তিথৌ আলাতুষী গোত্রস্য দিলীপ কর্মকার দাসস্য আলাতুষী গোত্রায়া চতুর্থ কন্যা পলি কর্মকার দাসিং শুভ বিবাহ নিমিত্তিক প্রজাপতি দেবতা পূজা পূর্বক করণ সবস্ত্র তাম্বুল সঙ্গীফল স্বর্ণ অঙ্গুরীয় সহিত জাহ্নবী গোত্রস্য শ্রীমান যুগল দাস দাসস্য বরায় করণায় নম। জামাই হাতে থালাটা ধরতে হবে, থালাটা ধরে নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি।
তো এখন মেয়েকেও নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে বিয়ের পিঁড়িতে। আর এখন তো বিয়েতে বসলো, এখন কতক্ষণ লাগবে জানি না। তো খুব মনে পড়ে যায়, কারণ হচ্ছে মানে আমাদের বাড়িতে খুব ওঠা বসা যাওয়া আসা ননদদের ছিল, ননদের মেয়েদের, এখন সব বিয়ে হয়ে হয়ে সব আলাদা চলে যাচ্ছে। মানে কোনো একটা অনুষ্ঠান হলে ডাকলে তাহলে হয়তো আসতে পারলে আসবে, না আসতে পারলে না আসবে। সেই জন্য মনটাও খারাপও লাগছে। আর মানে সত্যি মানে মেয়েগুলো এত ভালো না আর কি বলবো, মানে একটু যদি ডাকি যে এই কাজটা আমার করে দিতে হবে বা একটু পুজোর জোগাড় করে দিতে হবে, একদম চলে আসবে সকালবেলা এসে সব জোগাড় করে দিবে। তো এদিকে বিয়ে হতে থাকুক। আর এখন রাত্রি বারোটা বেজে গেছে, তো আমরাও খেতে বসবো। তো খেতে বসবো কি বসে গিয়েছি। তো এখন এই যে আমার ননদ, ছোট ননদ, আর হচ্ছে আমার বর, আমি তিতলি তো খেয়ে নিয়েছে, আর ছোট ননদের বড় ছেলে, আমরা খাইনি, তাই এখন খেতে বসলাম। খেয়ে দিয়ে মানে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ হচ্ছে জুথি বারবার ফোন করে বলছে মা কখন আসবে কখন আসবে। তো বলছিল ভাগ্নি এগুলো যে মামি জুথিকে নিয়ে আসতে পারতে, থাকতো এখানে বসে টসে। তাই বললাম না গো, এত রাত্রে নিয়ে আসা আর এই রাত করে নিয়ে যাওয়া অসুবিধা, বলছে থেকে যেত এখানে। তাই আমি বললাম না থাক, এখন এই অবস্থায় আনা ঠিক না। তো এখন এদিকে বিয়ে হোক, এরা মানে দুজনেই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই। তোমরা একটু আশীর্বাদ করো, হুম, যাতে ভালো থাকে এরা। তো আমরা এখন বাড়ি যাব। আর ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।